এই যুগের সর্বশ্রেষ্ঠ আউলিয়া, ইসলামের আলোকবর্তিকা, সমগ্র জিন জাতির বাদশাহ এবং আশরাফুল মাখলুকাতের আলোর দিশারি আলহাজ হজরত মাওলানা হাবিবুল্লাহ 9 বছর বয়সে ইরাকের রাজধানী বাগদাদে চলে যান। বাগদাদের নিজামিয়া মাদ্রাসায় কোরআনের উপর তর্জমা করে 13 বছর বয়সে সুপার ন্যাচারাল পাওয়ার, তান্ত্রিক বিদ্যা ও জিন পরীর উপর উচ্চ শিক্ষা অর্জনের জন্য তিনি ভারতের কামরূপ কামাখ্যা, আজমির শরীফ, জৈনপুর, আসাম, চীনের তিব্বত, মিশর, পাকিস্তান এবং সর্বশেষ জিন পরীদের আস্তানা কোহে কাফে চলে যান। তার আধ্যাত্মিক ও তান্ত্রিক ক্ষমতার বলে বিপদগ্রস্ত মানুষের বর্তমান ভবিষ্যৎ বলে দিতে পারেন। বিশ্ব ইসলামী শরিয়া বোর্ডের সম্মানিত সভাপতি ও পাঁচ তকদির ইমাম পীরজাদা আলহাজ হজরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব বিশ্বের বিভিন্ন দেশে তার অলৌকিকত্ব দেখে সারা বিশ্ব মুসলিমগণ তাকে বিশ্ব ইসলামী শরিয়া বোর্ডের দায়িত্ব দেন।
আমি কবির আহমেদ, লন্ডনে থাকি। হযরত মাওলানা হাবিবুল্লাহ হুজুরের প্রতি চিরঋণী। ওনার উসিলায় স্টুডেন্ট ভিসায় বিদেশে এসেছি এবং লটারি বিজয় হয়ে আমার জীবন এখন পরিপূর্ণ।
আমি সালমা আক্তার, সিঙ্গাপুরে থাকি। সকল প্রবাসী ভাইদের প্রতি আমার অনুরোধ রইল, যারা লটারি খেলে বারবার ব্যর্থ হয়েছেন, তারা একবার হজরত মাওলানা হাবিবুল্লাহ হুজুরের সাথে যোগাযোগ করবেন, সাফল্য পাবেন ইনশাল্লাহ।
আমি যখন হতাশ হয়ে পড়ি, তখন আমার এক বন্ধুর পরামর্শে হজরত মাওলানা হাবিবুল্লাহ হুজুরের সাথে যোগাযোগ করি। উনার তদবিরে এক বছরের মাথায় আমাদের সন্তান।
রোকেয়া আক্তার, সাভার, ঢাকার পীরজাদা তদবিরে বিয়ের 8 বছর পর সন্তানের মা হয়েছেন। হুজুর আপনার সমস্যা 12 ঘন্টা থেকে 24 ঘন্টায়, সর্বোচ্চ 3 দিনের মধ্যে সমাধান হবে ইনশাল্লাহ। যারা অলিদের কেরামত বিশ্বাস করে না, তারা বেঈমান। দুই যুগ সাধনায় ফসল মুহূর্তে পেয়ে যাওয়া সকলের ভাগ্য মেলে না। সুতরাং এই খোলা চিঠি পেয়ে এখনই যোগাযোগ করুন।